পিকে হালদারের পিপলস লিজিং কাণ্ডের পর আরেকটি আর্থিক প্রতিষ্ঠান উত্তরা ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টের ভয়াবহ আর্থিক অনিয়মের তথ্য পেয়েছে বাংলাদেশ ব্যাংক। প্রতিষ্ঠানটির ২০১৯ সালের আর্থিক প্রতিবেদনে দেখা যায়, অনুমোদন ছাড়াই উত্তরার পরিচালকদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে ঋণ দেয়া, অগ্রিম পূর্বে পরিশোধ ও শেয়ারে বড় অঙ্কের বিনিয়োগের তথ্য গোপন করা, সহযোগী প্রতিষ্ঠান উত্তরা মোটরসকে অনুমোদনহীন বড় অঙ্কের ঋণ, অনুমোদন না নিয়েই খোদ এমডির অর্থ উত্তোলন, বড় অঙ্কের আমানতের তথ্য না রাখা সহ মোট ৫,০০০ কোটি টাকার হিসাবে ৯-৬।
আপনাকে তো 400 কথা বলেই দিল, সে শেয়ারে গেল গিয়া, তো 1200 থেকে 400 গেলে 800 থাকে, 800-র মধ্যে বাকিটা কিন্তু 521 বাংলাদেশ ব্যাংক নিজেই পাইছে, এই যে তার স্টেটমেন্ট সেই দিয়ে দিছে। Am I clear to you? তাহলে 500 আর 400 কত? 900। কথা বুঝছেন? তার মানে ওইখানে শর্টফল হচ্ছে মাত্র 300 বা 200, যেটা আমাদের দেখায় নেই। আর আমরা যেটা দেখতেছি তাতে মানে শেয়ারে খাতে দেখায় নাই, আর যেটা দেখতেছি আমরা ওভারঅল আমাদের শর্টফল হইতে পারে 500 to 600। এবং আমরা মনে করি এটা আমরা যেভাবে, কারণ 17 ইয়ার্সের ভাউচার, কারণ ওনারা যেটা করছেন সেটা হচ্ছে 2004 থেকে 2019, 17 ইয়ার্সের ভাউচার ওনারা দেখছেন। এটা তো আমি মানে প্রথম তো আমাকে 10 দিন সময় দেওয়া হয়েছিল, যাই হোক আমি সময় একটু বাড়ায় নিছি। এত সহজে তো দেখা সম্ভব না। আমি এখন ব্যাক করতে করতে 11-এ রিচ করছি, ব্যাক করতে করতে আমি 11 থেকে যখন 4-এ যাব, by the grace of all my time definite আমার এই ধরনের আর কোনো ব্যাখ্যার দরকার হবে। আমরা আমাদের টপ টু বটম যে শেয়ারের পোর্টফোলিও আছে, মার্জিন লোন আছে, ইন্টারেস্ট আছে, আমরা প্রত্যেকটা আইটেম একটা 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 করে চেক করতেছি। বাংলাদেশ ব্যাংক আমাদেরকে কোনো টাইম দেয় না, আমরা কাজ করে দিতেছি। আমরা 19 থেকে কাজ শুরু করছি, 2011 পর্যন্ত কাজ করে চলে আসছি, আর বাকি আছে 2004, তার মানে 5, 6, 7, 8, 9, 4, 6 বছর। এই 6 বছরের অ্যাকাউন্টসটা চেক করলে আমাদের ফিগার বেরিয়ে যাবে।
উত্তরা ফাইন্যান্সের আর্থিক প্রতিবেদন নিরীক্ষা করেছিল SF Ahmed and co. তাই এমন অনিয়মে তাদের দায় কতটুকু সেটাও বড় প্রশ্ন।
এখানে যেটা করা হয়েছে, আমার কাছে যেটা মনে হচ্ছে, এটাকে আমরা মাস্কিং বলে থাকি, যে সাইমালটেনিয়াসলি দু ধরনের বুকস বা রেকর্ড বা জিএল অথবা সিস্টেম মেনটেন করা। একটা হচ্ছে রিয়েল সিস্টেম যেখানে তার অ্যাকচুয়াল রিফ্লেকশনটা থাকে, আর আরেকটা তার থেকে ক্লোনিং করে একটা ফিকটিশিয়াস বুকস বা রেকর্ড অথবা সিস্টেম ক্রিয়েট করা, যেটা এক্সটার্নাল অডিটর অথবা এক্সটার্নাল ইন্সপেকশন টিম যখন আসে তাদেরকে উপস্থাপন করা হয়।
এই ধরনের ঘটনা উত্তরা ফাইন্যান্স এবং তার আগের দুই একটি ঘটনা কিন্তু মানুষের বিশ্বাসকে মানে বিশ্বাসের উপর আঘাত আনবে এবং আমি মনে করি যে এটা বাংলাদেশের নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোর বিস্তারের পথে তাদের এক্সপ্যানশনের জন্য একটা বাধা তৈরি করবে। এটা রেগুলেটর বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক, গভর্নমেন্ট সবার জন্যই কিন্তু আলটিমেটলি একটা মানে বড় মাথা ব্যথার কারণ।
স্পেশাল ফরেন্সিক টেকনিক অ্যাপ্লাই করে তার সিস্টেমের সুইপিং করে আইডেন্টিফাই করা এখানে কোনো হিডেন আইটেম আছে কিনা। যেমন আপনারা জানেন অনেক সময় আমাদের দেশে ভ্যাট শুল্ক গোয়েন্দা বা তারা অনেক সময় সারপ্রাইজ কোনো একটা প্রেমিসেসে ভিজিট করে, তাদের কম্পিউটার ইকুইপমেন্ট জব্দ করে তারা নিজেরা নিজেদের ল্যাবে নিয়ে যায়, সেটাকে আবার রিড করে আইডেন্টিফাই করার চেষ্টা করে কোনো কিছু লুকানো হয়েছে কিনা। সো সেম প্রক্রিয়ার মাধ্যমে যদি করা হয় তাহলে এই ধরনের মাস্কিংটা আনার্থ করা সম্ভব।
এদিকে অনিয়মের খবর গণমাধ্যমে প্রচারের পর মঙ্গলবার পুঁজিবাজারে উত্তরা ফাইন্যান্সের প্রতিটি শেয়ারের দাম ১ টাকা ৮০ পয়সা কমে দাঁড়ায় ৪৭ টাকা ৮০ পয়সায়। হরিপদ সাহা, সময় সংবাদ, ঢাকা।